বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ চলচ্চিত্র উৎসব ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল রটারড্যাম। নেদারল্যান্ডসের রটারড্যাম শহরে আগামী ২৯ জানুয়ারি থেকে ৮ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে উৎসবের ৫৫তম আসর। উৎসবের ব্রাইট ফিউচার বিভাগে ইন্টারন্যাশনাল প্রিমিয়ার হবে বাংলাদেশের সিনেমা দেলুপি। পরিচালক মোহাম্মদ তাওকীর ইসলামের ছবিটি এবার পাড়ি জমাচ্ছে ইউরোপে। ছবিটি তার নির্মিত প্রথম পূর্ণদৈর্ঘ্য সিনেমা। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
তোমার ছাওয়ালের সাথে মাইয়ে বিয়ে দেওয়ার আগে মেয়ের গলা টিপে মারি আমি বাঙনে বাসায় দিয়ে আসবো।
খুলনার প্রান্তিক জনপদের গল্প নিয়ে তৈরি হয়েছে দেলুপি সিনেমাটি। বাংলাদেশের এই সিনেমাটি নির্বাচিত হয়েছে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল রটারড্যাম ২০২৬-এ। উৎসবের ব্রাইট ফিউচার বিভাগে ইন্টারন্যাশনাল প্রিমিয়ার হবে দেলুপির। সাধারণত নির্মাতাদের প্রথম ও দ্বিতীয় সিনেমা এই বিভাগে নির্বাচিত হয়, যা নতুন নির্মাতাদের জন্য আন্তর্জাতিক স্বীকৃতি। রটারড্যামে সিনেমাটির যাত্রা নিয়ে উচ্ছ্বসিত ছবিটির পুরো টিম। এদিকে প্রশংসায় ভাসছেন তারা। পরিচালক মোহাম্মদ তাওকীর ইসলামের ভাষ্য, আমাদেরও ইচ্ছা ছিল আগে বাংলাদেশের দর্শকদের সিনেমাটা দেখানোর। বিষয়টি আমরা ফেস্টিভ্যাল আয়োজকদের জানিয়েছি এবং তারা সেটাতে সম্মতি দিয়েছেন। এখন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের দর্শকরা দেলুপি দেখবেন, এই ভাবনা আমাদের সত্যিই আনন্দিত করে। দেলুপি শব্দটি এসেছে খুলনার পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়ন থেকে। সেই অঞ্চলের মানুষের জীবন বাস্তবতা থেকে অনুপ্রাণিত হয়েছে এই ছবির গল্প। ছবিটি সারা দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় গেল ১৪ নভেম্বর।